নবম শ্রেণীতে শিক্ষকের সঙ্গে সারা রাত যা করেছিলেন নায়িকা মাহিয়া মাহি। মাহিয়া মাহি নিজের ইচ্ছাতেই প্রেমের গল্প বলেছেন। হাই স্কুলের নবম শ্রেণীতে থাকতে শিক্ষকের সঙ্গে টানা তিন বছর প্রেম চলে তার। এরপর সম্পর্কটা নানা কারণে আর টিকে থাকেনি। বেসরকারি রেডিও স্টেশন রেডিও আমারের আমার ভালোবাসা অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এ তথ্য জানান। বৃহস্পতিবার রাত এগারোটায় অনুষ্ঠানটিতে টানা দুই ঘন্টার বেশি সময় ধরে আড্ডা দেন নায়িকা মাহিয়া মাহি। অনুষ্ঠানের শুরুতেই মাহি বলেন, অনেক প্রেম আমার জীবনে আসলেও আমি আজ আমার প্রথম প্রেমের কথা বলতে চাই, যেটা আজও আমি ভুলতে পারিনি। তখন আমি উত্তরা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আমি কোচিং সেন্টারের এক শিক্ষকের প্রেমে পড়ে যাই। তাকে সামনে দেখলেই আমার অন্যরকম একটা অনুভূতি কাজ করত। এক ভালোবাসা দিবসের দিন সকলেই ক্লাসে আড্ডা দিচ্ছিলাম। মাহি বলেন, তখন সবার কাছে স্যার ভালোবাসার কথা জানতে চাইলেন। আমি সোজা বলে দিলাম আমি আপনাকে ভালোবাসি। এরপর তো বাসায় গিয়ে দারুণ ভয় মনে কাজ করতে থাকলো, কারণ তিনি আমার আম্মুর মোবাইলে ফোন দিয়েছিলেন আর আমার আম্মু অনেক শাসন করতেন আমাকে। পরে স্যার আমাকে ফোনে বললেন রাতে কথা হবে। সারা রাত কথা হলো আমাদের। পরে তিনি বললেন, মাহি I love you. এই রাতের কথা না, শুধু তিন বছরের মতো সময় কেটেছিল আমাদের। এরপর সম্পর্কটা নানা কারণে আর টিকে থাকলো না। তবুও আজ আমার মনে আছে সেই সব স্মৃতি। এখনও মাহি বিয়ে না করলেও তার সেই প্রেমিক শিক্ষক কিন্তু অবশ্যই বিয়ে করে ফেলেছেন। মাহি চিত্রনায়িকা হবার পরও সম্পর্ক নতুন করে করার চেষ্টা করেছেন ওই হাই স্কুল শিক্ষক। কিন্তু মাহির সাফ কথা, আমি যেই মানুষটিকে চিনতাম ও ভালোবাসতাম সেই মানুষটি তো আমাকে অবহেলা করেছে। আগের মানুষ এই মানুষের মধ্যে বিশাল পার্থক্য। বলতে বলতে একসময় কান্নাও করেছেন নায়িকা মাহিয়া মাহি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর অবশ্যই আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।